সাত দশমিক দুই থেকে পাঁচ দশমিক তিন সাত আমাদেরকে কি করতে হবে? বিয়োগ করতে হবে। বন্ধুরা এখানে সাত দশমিক যেহেতু দুই আছে, দুইয়ের পাশে কোনো সংখ্যা নাই, আমাদেরকে দুইয়ের পাশে একটা মনে মনে শূন্য ধরতে হবে। এখানে কিন্তু কোনো সংখ্যা নাই, মনে মনে কিন্তু কি ধরতে হবে? মনে মনে শূন্য ধরতে হবে। এখন শূন্য থেকে তো সাত যাবে না, শূন্য থেকে তো সাত বিয়োগ যাবে না। আমাদেরকে কি করতে হবে? শূন্যের আগে যে সংখ্যাটি আছে সেখান থেকে একটা এক এখানে ধার নিতে হবে। যখন শূন্য থেকে একটা এক এখানে ধার নেব তখন এখানে হয়ে যাবে কত? দশ। দশ থেকে যদি সাত বিয়োগ করি তাহলে হবে কত? তিন। পূর্বে কত ছিল এখানে? পূর্বে ছিল দুই, এখন আছে কত? এখন আছে এক। এক থেকে কিন্তু তিন বিয়োগ যাবে না। আমরা কি করব? যে দশমিকের আগে যে সাতটা আছে সাত থেকে একটা এক এখানে ধার নেব, তাহলে এখানে হয়ে যাবে কত? এগারো। এগারো থেকে যদি তিন বিয়োগ করি তাহলে হবে কত? আট। এখানে আছে দশমিক, দশমিকটা দিয়ে দিলাম। এখানে আছে কত? এখানে আছে এখন ছয়, পূর্বে ছিল কত? সাত, কারণ একটা এক এখানে আমরা দাঁড়িয়ে ফেললাম, তাহলে আছে কত? ছয়। ছয় থেকে পাঁচ বিয়োগ করলে কত? ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক। আমরা পেলাম কত? এক দশমিক আট তিন। আমরা লিখবো সুতরাং নির্ণয় বিয়োগফল। সুতরাং নির্ণয় বিয়োগফল, সুতরাং নির্ণয় বিয়োগফল এক দশমিক আট তিন। বন্ধুরা আশা রাখি তোমরা অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছো। এখন আমি তোমাদের সাথে আলোচনা করব নয় নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। নয় নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে নয় বিয়োগ শূন্য দশমিক চার দুই, শূন্য দশমিক চার দুই। বন্ধুরা দেখো নয় থেকে শূন্য দশমিক চার দুই আমাদেরকে কি করতে হবে? বিয়োগ করতে হবে। বন্ধুরা নয় পরে যেহেতু কোনো সংখ্যা নাই, আমরা দশমিক এবং দুইটা শূন্য দিতে পারি। দশমিক এবং দুইটা শূন্য দিয়ে দিলে এই যে নয়ের মানের কোনো পরিবর্তন হবে না, শূন্যগুলো হচ্ছে মনে মনে, শূন্যগুলো হচ্ছে মনে মনে। বিয়োগ করার সুবিধাতে আমরা দুইটা শূন্য দিয়ে দিলাম। এখন দেখো বন্ধুরা শূন্য থেকে কিন্তু দুই বিয়োগ যাবে না, আমাদেরকে কি করতে হবে? যে এখানেও তো শূন্য, আমাদেরকে শূন্যের আগে যে নয়টি আছে নয় থেকে একটা এক এখানে ধার নিয়ে ফেলবো। যখন আমরা এখানে একটা এক ধার নেব তখন এখানে হয়ে যাবে কত? এখানে হয়ে যাবে দশ। দশ থেকে আবার কি করব? এখানে একটা এক ধার নেব। দশ থেকে যদি এখানে একটা এক ধার নেই তখন এখানে হয়ে যাবে দশ, আবার এখানে হয়ে যাবে কত? এখানে হয়ে যাবে নয়। এখন এই যে শূন্যের জায়গায় এখন কত আছে? নয় আছে। এখানে কত আছে? এখানে আছে এখন দশ। দশ থেকে যদি দুই বিয়োগ করি তাহলে হবে কত? আট। এখন এখানে কত আছে? নয়। নয় থেকে যদি চার বিয়োগ করি তাহলে হবে কত? পাঁচ। এখানে পূর্বে ছিল নয়, এখন আছে কত? আট। আট থেকে যদি শূন্য বিয়োগ করি তাহলে হবে কত? আট। আমরা পেলাম কত? আট দশমিক পাঁচ আট। আমরা লিখবো সুতরাং নির্ণয় উত্তর। সুতরাং নির্ণয় উত্তর আট দশমিক পাঁচ আট। বন্ধুরা, আশা এখন আমি তোমাদের সাথে আলোচনা করব দশ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। এই দশ নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে এক দশমিক চার ছয় সাত, এক দশমিক চার ছয় সাত বিয়োগ শূন্য দশমিক তিন নয় সাত, তিন নয় সাত। আমাদেরকে কি করতে হবে? বিয়োগ করতে হবে। বন্ধুরা এখানে দেখো, বন্ধুরা এখানে দেখো সাত থেকে যদি সাত বিয়োগ করি তাহলে হবে কত? শূন্য। ছয় থেকে কিন্তু নয় বিয়োগ যাবে না। আমরা কি করব? এখান থেকে একটা এক ধার নেব। চার থেকে যদি একটা এক এখানে ধার নিই তাহলে তখন এখানে হয়ে যাবে কত? ষোলো। ষোলো থেকে যদি নয় বিয়োগ করি তাহলে হবে কত? সাত। এখানে আছে তিন, তিন থেকে তিন বিয়োগ করলে শূন্য, শূন্যটা বসিয়ে দিলাম। এখানে আছে কত? দশমিক, দশমিকটা বসিয়ে দিলাম। এক থেকে যদি শূন্য বিয়োগ করি তাহলে হবে কত? এক, এক দশমিক শূন্য সাত শূন্য। তাহলে আমরা লিখবো সুতরাং নির্ণয় উত্তর, সুতরাং নির্ণয় উত্তর এক দশমিক শূন্য সাত শূন্য। বন্ধুরা, আশা রাখি তোমরা আমার অঙ্কগুলো ভালোভাবে বুঝতে পেরেছ। অঙ্কগুলো সম্পর্কে তোমাদের যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের কাছে যদি আমার অঙ্কগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। পরবর্তী অঙ্কে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।